এসেছি হেল্প, কিন্তু কোনো ডোনেশন না। ডোনেশন আমাদের অনেক দেয়, কিন্তু আমি নিতে পারবো না।
বেশ, এটা বিছানার চাদর,
হ্যাঁ দিদি, একটু ভেতরে গেলে আপনি সাইজটা বুঝতে পারবেন।
ঠিক আছে, বুঝেছি।
সাথে এটার সঙ্গে মাথার।
কালকে রাত্রির বেলাতে যে তুলসী পাতাগুলোকে রেখেছিলাম ব্লোয়ারের সামনে দেওয়ার ফলে দেখুন একেবারে মুড়মুড়ে হয়ে গেছে। আর একটুখানি মানে ঘন্টাখানেক থাকলেই এটা একবারেই তৈরি হয়ে যাবে। একটু এখনও ভেজা ভেজা আছে কয়েকটা জায়গায়। এটা যদি এরমভাবে রেখে দিই না, তাহলে ভেতরেতে ওই কাঁচের শিশির মধ্যে একটু একটু করে ফাঙ্গাস ধরে যাবে, সেজন্য একেবারে পুরো ড্রাই করে নিতে হবে। হঠাৎ কেনা পিটুনিয়াগুলোতে, ও এসছো, এসো এসো, আমি তোমাদের কোনো ক্ষতি করবো না সেটা তোমরা বুঝেছো নিশ্চয়ই। যাই হোক, বলছিলাম যে হঠাৎ কেনা পিটুনিয়াগুলোতে ফুল এসেছে, একটা সাদা আর একটা না আকাশি আকাশি। এই কবে যে এটাতে একটুখানি দেখা যাবে সেটা এই আশাতেই আছি। আর এত মানে কাউন্দানা ফেলেছে না এরা, এই যে দেখুন পাতাগুলো। তো আজকে এদের এই সাদা রঙের আলপনা ধুয়ে দেওয়া হয়েছে। আমার যেহেতু একটু শরীরটা ঠিক নেই, আমি বলেছি মামুনিকে যে মামুনি কটা দিন এটা একটু করে দিস, সে করে দেয়। এটা খুব লক্ষ্মী না। এই বছরে আমার একটা রেজলিউশন ছিল যে আমি খুব একটা জামা কাপড় কিনবো না। আজকে সকালবেলায় একজন ভদ্রমহিলা এসেছিলেন, তিনি এসে আমাকে দুটো বিক্রি করে দিলেন। আর আমার একেবারেই প্রয়োজন ছিল না, কিন্তু কিনতে হলো, কারণ ভদ্রমহিলা যে জিনিসগুলো বানান, মানে তার একটা স্কুল আছে ওই হ্যান্ডিক্যাপদের নিয়ে, যারা বানায় তারা প্রতিবন্ধী। এই ভদ্রমহিলা নিজেও প্রতিবন্ধী, স্পাইনে সমস্যা আছে, বেশিক্ষণ দাঁড়াতে পারেন না। তো এই অবস্থায় ভারী ভারী দুটো ব্যাগ নিয়ে এবারই ওবারই ঘুরে বেড়াচ্ছে। তো মনে হলো যে না, একটা কেনা উচিত, কিনলাম, এই আর কি। এইভাবেই প্রতিজ্ঞাভঙ্গ হয়, কিন্তু ঠিক আছে, এটাকে আমি ধরছি না প্রতিজ্ঞাভঙ্গ হিসেবে। তো আমাদের শিলিগুড়িতে একেবারে রোদ নেই বন্ধুরা, জানেন তো, মানে রোদ থাকলেও সেটা এতটাই অল্প যে তাতে করে মানে তেনাও শুকোবে না, সত্যি কথা। এত বাজে অবস্থা না যে হাওয়াতে যেটুকু হচ্ছে হচ্ছে, কিন্তু আমার তো ওই ভিটামিন ডি সেটা একটুখানি সান এক্সপোজার লাগবে, একটুখানি স্কিনের মধ্যে লাগাতে হবে। আমি তো নাইটি পরে কনকনে হাওয়া, যথেষ্ট ঠান্ডা, তার মধ্যে সে একটুখানি বসলাম, কিন্তু ঘন্টার মাথা কিছুই রোদের ফিল হলো না। পরে বললাম না বাবা ঠান্ডা লাগবে, তাই বলে আবার ঘরে গিয়ে আবার সোয়েটার ওয়েটার পরে নিলাম। কেন যেরকম হচ্ছে একটু আকাশটা মেঘলা মেঘলা ঠিকই, বৃষ্টিটা হয়ে গেলেই হয়, সেটাও হচ্ছে না, মানে এ জায়গাও ছাড়বে না, কাজও করবে না, এই আর কি। আমলকির চোচা দিয়ে তামার গ্লাস, এগুলোতে আবার এখন জল খাওয়া শুরু হবে। এর ঢাকনাগুলোও ইয়ে, হ্যাঁ রাতভর ভিজিয়ে রাখলে জল।
এটাতে জল খাওয়া ভালো তো। হুম।
তিনজনের জন্য তিনটে কিনেছিলাম, কেউই খায় না। আর তামার বোতলগুলো যেগুলো আছে সেগুলো এই যে দেখুন, এই তামার বোতলগুলো ভালো করে দাঁড়ায় না, এই পড়ে যায়। হ্যাঁ, নাহলে এত ভালো বোতল।
ওগুলো পাশাটা মনে উচ্চা।
হ্যাঁ, এটা একটু উঁচু হয়ে গেছে। তবে আর খুব বেশি কোনো কিছুই বেশি ভালো না, সব ভালোরই আবার একটু মাত্রা রাখতে হয়।
হ্যাঁ, আমার জিনিস জল খাওয়া ভালো তো।
হ্যাঁ, কাঁসার বলছি, তামার ভালো, কিন্তু সে ভালোরও আবার একটা খারাপ দিক থাকে।
যাদের যাদের হস্যই আছে না, তাদের ওগুলো কিবা তামার গ্লাসে জল খাইলে না, হর্ষের রোগ যাদের আসে,
পরিষ্কার হলো না মাসি। কি? হ্যাঁ, হর্ষ কি রোগ?
মানে ওই যে পায়খানা, হ্যাঁ ওইটা যদি তামার জলটা ধরো রাত্রে ভিজে রাখলা, বাসি পেটে তামার গ্লাসে জল খাওয়া ভালো, বুঝছো?
অর্শ, অর্শ, অর্শ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কতদিন তো আমার ছেলেরে খাওয়াইলাম না,
ও, তোমার ছেলেকে খাইয়েছো?
কেন ওর তো আবার আছে, হস্যে আছে না, কত কিছু করছি, এখন একটু কমছে।
আচ্ছা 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 আচ্ছা, কমেছে?
হ্যাঁ ওষুধ খাওয়াইছি, তাবিজ দিছি, এই তারপরে সে 2.5 পেসের আংটি বানাই দিছি,
ওষুধও খেয়েছে? কিসের 2.5 পেঁচের আংটি? তামার?
রূপা
রূপার? আছে।
2.5 পেস।
আচ্ছা,
তারপরে এসে আবার একটা তাবিজ দিছি, আবার আর একটা বলছিল একজন, বলে আংটি বানাই দিয়ে এইটা, এই আংটিটা ভিজাই ভিজাই জল খাবে, ওইটাও 500 টাকা দিয়ে বানাইছি।
বাহ।
আবার ফির আমাদের পাড়ায় একজন ওই যে ওষুধ বানানো জানতো, কুচিয়া মাছ আছে, কুচা মাছ, কুচা মাছ দিয়ে ওষুধ বানাই দিবে। এই কোথায় মাটিগাড়া গেছি, মাটিগাড়া যাইয়া এই তো কুচে নিয়ে আইছি, দুটো করে কুচা আয়না পরে এই যে ওষুধ বানাই দিছি, ওইটা দিয়ে খাওয়াইছি, অনেক কিছু করছি।
ছেলে ভালো আছে তো?
হ্যাঁ এখন একটু ভালো আছে, এখন হচ্ছে না কি ওই যে পরিশ্রমের কাজ করতে পারে না, বুঝছো?
আচ্ছা ঠিক। টিবি হয়েছিল তো?
ওইটাও তো হয়েছিল, ওইটা তো পরেই হয়েছে, ওটা হসি রোগটা তো আগে ছিল, তারপরে তো ওইটা কমছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এখন ওই যে জিনিসটা ভারী জিনিস উঠাইতে পারে না, ভারী জিনিস উঠাইলে না তখন ওর প্রবলেম হয়।
আচ্ছা, বেশ, ঠিক আছে। তুমি এটা একটু পরিষ্কার করে দাও, তাহলে এটাতে আর কেউ খাক না খাক, আমি খাবো। একদিন গান করো না,
আমার গলা বসে গেছে এমনি। না না না, আমার গলা বসে গেছে, আমার গলার আওয়াজ হচ্ছে না ঠিক মতন।
বসে যায়নি অত্যন্ত। তুমি 1 বছর হলো গান করো না। কে বা কাহারা রাস্তায় ওকে বলেছে মাসিকে তুমি নাকি গান করো, ওই প্যাক দিয়েছে, তারপর থেকে মাসি আর গান করে না। এত সুন্দর দরদি গলা,
না এখন গলা বসে গেছে না, ঠান্ডা লাগছে না, আর গলা ওঠে না এখন।
ওঠাতে হবে না, নামিয়েই করো।
না না না, আমি ওখানে করবো না।
মাঝখানে নিজে থেকেই আমাকে একদিন বললো তুমি ভিডিও করো না, আমি গান করি, আমার একদিন একটা গান তুলো তো।
হ্যাঁ
গান করেছে, সে দিয়েছি, সবাই প্রশংসা করেছে, এত সুন্দর গলা, এত দরদ। তারপর রাস্তায় কে প্যাক দিয়েছে, ব্যাস হয়ে গেছে। হাসলে হবে, মানুষ তো বলবেই বলো।
না গো, মানুষ কি করবো কও?
হ্যাঁ, মুখ্য মানুষ
তাহলে পড়াশোনা জানি না, কিছু জানি না,
যত সব। যারা লোকগীতি করে তারা কেউ পিএইচডি করা মানে একেবারে মাটির মানুষ। লালন ফকির কি পিএইচডি করেছিলেন?
পড়াশোনা যদি জানতাম তাহলে তো আরো অনেক কিছু গান শিখতাম। ওইরকম পারি না কি
ওই লোকগান, লোকগান এরকম মাটির মানুষদেরই গান।
কানে দেখে
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, করবে না তো করবে না, কি আর করার।
আমার শ্বশুরমশাই আজকে সকালবেলায় গিয়েছিলেন আমাদের পাশের ওয়ার্ড 20 নম্বর ওয়ার্ডে কাউন্সিলরের বাড়িতে, অভয়াদির বাড়িতে। তো অভয়াদি আজকে আমার শ্বশুরমশাইকে এই উপহারটা দিয়েছে। একটা খুব ভালো ডায়েরি দিয়েছে, একটা পেন এবং ফুলেশ্বরী নন্দিনী এর একটা ওই লিটল ম্যাগাজিন। তো সেটা সুহাস জেঠু দিয়েছে। আগের দিন আপনাদের সাথে দেখা হলো না যে জেঠু এই ফুলেশ্বরী নন্দিনীর মেম্বার কিন্তু আমিও ছিলাম। তা অনেক দিন আগে এসে মেম্বারশিপ আমি ছেড়ে দিয়েছি। যাই হোক, এখন এই মুহূর্তে ওই আমার শ্বশুরমশাইয়ের যে বাঁধা টোটোটি সেটা এসেছে, আদিত্য যে ছেলেটা চালায় তার নাম। সেখানে চড়ে আমার শ্বশুরমশাই যাচ্ছেন হচ্ছে ওই যে কাকু অসুস্থ তাকে দেখতে। এই মুহূর্তে আমি কিন্তু কোনো রকমভাবেই ভিডিও স্পিড বাড়াইনি, আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি যে ওনার কিন্তু এই যে টোটোয় উঠতে নামতে এটা করতে আজকে একটু অসুবিধা হচ্ছে। এটা প্রত্যেক দিন হয় না, কিন্তু আজকে বেশ অসুবিধা হচ্ছে। আজকে ওনার শরীরটা খারাপ, এই যে দেখুন জুতোটা খুলে গেল। তো এটা হচ্ছে কিন্তু তাও দায়িত্বে কিন্তু অবিচল, যেতে হবে মানে হবে। এটা ওনার একটা নিয়মানুবর্তিতার মধ্যে পড়েছে যে তার বন্ধু অসুস্থ, তাকে দেখতে যেতে হবেই হবে। সুতরাং যাই হোক না কেন সূর্য পশ্চিম দিকে উঠলেও তাকে সেটা করতে হবে। এই দায়িত্ববোধ নিয়েই সারা জীবন তিনি কাজ করে গেছেন। যাই হোক, আপাতত ওপরে এলাম। পর মানে কালকে টিউবার আনতে যাব আমি। আমাদের এইখানে দুর্গাদাস কলোনি, মানে বাড়ির খুব কাছেই একটা ছেলে টিউবার বিক্রি করে, মানে পদ্মের চাষ করে। তো খুব ভালো ভালো তিনটে জাতের টিউবার আমি চুজ করেছি, সে আমাকে দেবে। তো আগের বারের যে পদ্ম গাছগুলো ছিল সেখান থেকে তো টিউবার বেরিয়েছে, মোটামুটি যা বুঝতে পারছি দুখানা হেলদি টিউবার আমি পাবো। তো সেইগুলো থেকেও আমাকে এগুলোও প্রতিস্থাপন করতে হবে, প্লাস আমি তিনটে টিউবার অর্ডার দিয়ে ফেলেছি। সুতরাং সেইগুলোর জন্য তো আবার নতুন করে আমাকে গামলা রেডি করতেই হবে। আমি করব না, আলপনা দিয়েই করবে, আমি বলে বলে দেব। তো যাই হোক, কিন্তু আরও দুটো এক্সট্রা গামলা আমার লাগবে। একটা ছোট গামলা আছে, আর একটা গামলা আজকে আমাকে কিনতে হবে, আজকে হোক বা কালকে, যাই হোক। তারপরে ছাদে প্রচুর সুন্দর সুন্দর ফুল ফুটেছে, কিছু ফটো তুলে নিলাম সেগুলোর। এবং সন্ধেবেলায় একজন ভদ্রলোক এলেন, ভাগ্যিস তিনি এলেন। তিনি এলেন জন্যই তার সাথে একটু কাজ করতে, আমার শ্বশুরমশাইয়ের সাথে থেকে আমার সেই দুপুরবেলায় যে ভয়ঙ্কর ঘুমটা পায়, মানে যেটা বিকেল বা সন্ধে নাগাদ হয়, সেইটা কিন্তু আজকে কেটে গেল।
সন্ধেবেলা হলেই চোখ ভেঙে ঘুম আসা থেকে এইভাবেই নিজেকে মুক্ত করতে চাই। আমি এখন বেরোচ্ছি, যদিও কিছুটা মুক্ত ভগবানই করে দিয়েছিলেন, তো একজন ভদ্রলোক পাঠিয়ে দিয়ে, তো তার সাথে তো আমাকে থাকতেই হলো, শ্বশুরমশাইয়ের সাথে থাকার কথা ছিল বুম্বাদার, কিন্তু বাবার সাথে তো ঝিঝি ঝগড়া তার লেগে গেছে, শ্বশুর থাকেনি, তার হয়ে আমাকে থাকতে হয়েছে। সেখানে কিছুটা ঘুম তো কেটেইছে, মাথা যন্ত্রণা করছে, একটু বেরোই। আমার টিউবার মানে ওই পদ্মের টিউবার কালকে নিয়ে আসবো তিনটে, তাছাড়াও আমার নিজের দুটো হেলদি টিউবার বেরিয়েছে, সে দুটো প্রতিস্থাপন করবো। একটা তো ছোটো টব আছেই, আর একটা লাগবে, সেজন্য সেটা কিনতে যাচ্ছি। ওই ছুতোই বেরোচ্ছি, ওটা কালকে গেলেও হতো, কিন্তু আমি ওই ছুতোতেই বেরোচ্ছি। তাছাড়া একজন দেখলাম কমেন্টে লিখেছেন যে মন্দির একটা নাকি উদ্বোধন হয়েছে রবীন্দ্রনগরে, তো সে দেখি যদি সেটাও একবারে একটু কিসের মন্দির কি বৃত্তান্ত সে সব কিছু লেখেননি, দেখি যদি যাওয়া যায় যাবো, তা যদি দেখি কিছু দূর গিয়ে ওটুকু পেয়ে গেলাম তারপর আর অন্যদিন যাব, তাহলে মানে মন্দিরটার কথা বলছি। কিন্তু দেখি বেরোই তো আপাতত, হাঁটতে তো থাকি, জুতোখানা পরে ফেলেছি, বেরোই। মেজো কাকা আবার ভীষণ অসুস্থ, যা খবর পাচ্ছি তাতে যে কি হবে কি কিছু বোঝা যাচ্ছে না। ভদ্রলোক এখান থেকে গেলেন, এক বছর আগেও তো এখানেই ছিলেন, গেলেন আর তারপর থেকে যে শুরু হয়েছে, এখন সিচুয়েশনটা খুব ডেটোরিয়েট করেছে। মেজো কাকাকে এবারে সোনারপুরে আমাদের প্ল্যান ছিল যে একদিন যদি সময় পাওয়া যায় যাওয়া হবে, কিন্তু মেজো কাকা ওখানে নেই, নিজের বাড়িতে আছে, মেয়ের কাছে। অনেক কিছু সাত পাঁচ ভেবে আর যাওয়া হলো না, ভেবে নয় পরিস্থিতিতে পড়েই আর কি। সব কিছু তো আর ব্লগে বলা যায় না।
নিচে এসে শ্বশুরমশাইকে অসম্ভব বিচলিত দেখছিলাম, খুব খারাপ লাগছিল। এই বয়সের একজন মানুষ, তার কিছু করার নেই, আর সব থেকে বড় কথা তার কাছে কোনো ইনফরমেশন নেই। যে এটা আমরা প্রত্যেকেই এদিক ওদিক থেকে জানতে পারছি যে মেজো কাকা অসুস্থ, কিন্তু এক্স্যাক্টলি কী হয়েছে, কী বৃত্তান্ত, এখন তার কি চিকিৎসা চলছে, আমাদের কারোর কাছে না কোনো ইনফরমেশন নেই। ইনফরমেশন আমরা পাচ্ছি না, বকলমে দেওয়া হচ্ছে না। তো এইটাতে উনি আরও বেশি চিন্তিত। দেখুন, একজন মানুষের 80 বছর কাছাকাছি বা ওপরে বয়স হয়েছে, একটা বয়স পর মানুষের জীবনদীপ নেভে, এটা ঘটনা, কারোর দুদিন আগে কারোর দুদিন পরে, কিন্তু যতই হোক স্নেহ তো নিম্নগামী, তাই না? আমার শ্বশুরমশাইয়ের মনটা খারাপ এই জন্যই। যাই হোক, আপাতত যেটা হচ্ছে যে সুভাষপল্লী বাজার দিয়ে যখন পেরোচ্ছি তখন এই সুভাষপল্লী বাজারটা দেখলাম বন্ধ, মানে ব্রিজের ওপার হয়ে। তা আমি একজনকে জিজ্ঞেস করলাম যে কি ব্যাপার, এটা বন্ধ কেন? বলে একজন মারা গেছে, সেই জন্য আজকে বন্ধ, কাল থেকে আবার নাকি সব খুলে যাবে। তো আমি মাঝখানে গামলার দোকানটা পেরিয়ে এলাম, সেখানে একজনকে জিজ্ঞেস করলাম যে কোথায় এখানে পুজো হচ্ছে? বললো একেবারে চলে যান হচ্ছে রবীন্দ্রনগর মোড়ে, মোড়ের ওপরেই মনস্কামনা কালী মন্দির একটা নতুন হয়েছে, যান ওখানটায়। গেলাম, গিয়ে দেখে চক্ষু ছানা বড়া। বাপরে বাপ, এত সুন্দর একটা মন্দির হয়েছে হাঁটা পথ দূরত্বে, সত্যিই আনন্দ হচ্ছে। এবার ভাবছি সন্ধ্যেবেলায় হাঁটতে যখন বেরোবো টুক করে ওই মন্দিরে ঢুকে একটুখানি ডুকুস ডুকুস করে প্রণাম করে নেব। এখানে মা আছেন, শিব আছেন এবং আছেন আমার বজরংবলী দাদা। দারুণ ব্যাপার।
ফিরতি পথে এখন এই গামলার দোকানে যাব, যথেষ্ট রিজনেবল রেটে। এই সুভাষপল্লী বাজার থেকেই একটা গামলার দোকান থেকে আমি গামলাটা কিনতে পারলাম। এই সমস্ত জায়গায় না ওই বিধান মার্কেটের তুলনায় দামটা একটু বেশি হয়ে থাকে, কিন্তু দেখলাম এখানে বিধান মার্কেটের তুলনাতেও দামটা কম, তাই জন্য ভালো লাগলো। এক তো হচ্ছে গিফটের দোকান, এটা ওই মাংসের যে দোকান থেকে আমি মাংস কিনি ঠিক তার উল্টো দিকে, এবং বেশ ভালো ভালো গিফট আইটেম রয়েছে। কিন্তু এরপর থেকে ভাবছি এখানে এসে টুকটাক এদিক ওদিক দিতে গেলে এই দোকানটাতে বেশ ভালো একটা অপশন, মানে জিনিসপত্রের, কারণ প্রথম কথা রিজনেবল আর জিনিসপত্র প্রচুর। তো হাতে ওই গামলাখানা নিয়েই হাঁটা দিলাম। একবার ভেবেছিলাম এই হাতে গামলা নিয়ে একটা রিক্সা বা টোটো কিছু করে নিই, তারপর মনে হলো ধুত্তরিকার, এটা পাড়াতেই তো আছি, সুতরাং এখান থেকে এইটুকু হেঁটে চলে গেলে কোনো অসুবিধা হবে না। তো দেখুন এসে ফ্যানটা চালিয়ে দিতে হয়েছে, এত গরম লাগছে।
আমি এসেছি, এসে একটুখানি বসেছি, আর এই যে এসে গোজা শুরু করেছে, তুমি কোথায় গেছিলে, কোথায় গেছিলে, চলো আমার সাথে উপরে চলো। একটু বসতেও দেয় না আমাকে। মনে হচ্ছে খিদে পেয়েছে জানেন তো, ছোটোবেলায় এরকম খিদে পেলে তাহলে এরকম করছিস কেন? এরকম করছিস কেন? চল যাচ্ছি, যাচ্ছি, চল যাচ্ছি, শোনো আমার যাচ্ছি, চল। কানে দুল পড়ি না তো, কানে হাত দিলে বড় অস্বস্তি হয় এখন। হ্যাঁ আসছে। যেরকম ডাকিনি হয়ে গেছি সেটা খেয়াল করিনি। এ বাবা কি কাণ্ড, দেখুন দেখি, এই গলা সিঁদুর দিয়ে দিয়েছে,
গলায় না,
গলা সিঁদুর মানে লিকুইড সিঁদুর আর কি এটা।
এই ওটা মুখ আঁকায়।
এ হাত মুখটা ধুয়ে নেবো এক্ষুনি, উপরে গিয়ে খেয়াল করিনি। চল উপরে যাই। মুখটা তুলে তুলে ফেললাম, সব রান্নাঘর মিটিয়ে ফেললাম। কালকে হাজব্যান্ডের কলেজ আছে, সে আজকে 9:30-র মধ্যে শুয়ে পড়েছে। একটু ক্লান্তই আজকে, একটু শরীরটাও খারাপই মনে হচ্ছে যা, কারণ এইরকমভাবে এই অসময় না একদম ঘুমিয়ে পড়ে না, মেয়েকে একটু সময় দেয় বা সেগুলো কিছু আজকে কিছুই দেখছি করতে পারছে না। তো যাই হোক, যেটা বলছিলাম আমি কয়েকদিন আগে তো না হয়তো প্রসঙ্গটা একটুখানি ব্লগেতে ছুঁয়ে গেছিলাম, কিন্তু তেমন ডিটেলে কিছু বলিনি, কারণ সেটা আমার সেই মুহূর্তে মনে হচ্ছিল না যে ব্লগে খুব একটা বলবার মতো ব্যাপার, বা মনে হয়েছিল ব্যাপারটা অ্যাভয়েড করলেই হয়। সেটা হচ্ছে আজকে সেটা নিয়ে একটু বাড়াবাড়ি হয়ে গেছে, তাই জন্য বলি, কয়েকদিন আগে আমি এই মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মাসকাবারি করতে গেছিলাম আরামবাগে, এই কদিন আগে। সেখান থেকে বেরিয়েই আমি দেখলাম একটা ষাঁড়, এইটুকু বলেছি আপনাদের, তার মাথায় আবার বেশ করে ওই তিলক টিলক ল্যাপা, বুঝলেন তো, সেরকমভাবে একটা ষাঁড়। আমি যখন বেরোলাম তখন দেখছি ওই আরামবাগের পাশে না আর একটা চায়ের দোকান আছে, সেখানে বেশ ফোঁস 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 করছে। তো কিছু একটা ডিমান্ড আছে বুঝতে পারলাম, তো ভালো কথা। তো তারপর না আমার দিকে এগিয়ে আসছে, আমি না একটু ভয় পেয়ে ভেতরে ঢুকে গেলাম। তো তারপরে আমাকে না পেয়ে, তো ওটা তো আরামবাগের ফ্রন্ট ডোরটা তো পুরোটাই কাঁচের তো, তা তারপরে আমি কী হলো ম্যাডাম, যে দেখুন ষাঁড়টা কেমন করছে, বলে আজকাল এরকমই করছে, আরও বেশ কিছু ষাঁড় ওই অঞ্চলে ঘোরাফেরা করছে, প্রত্যেকেরই মাথায় ওরকম তিলক লেপা থাকে এবং তাদের কাউকে কিছু বলা যায় না। মানে ধর্মের নামে ছেড়ে রাখা ষাঁড় ওই অঞ্চল তথা পুরো শিলিগুড়ি জুড়েই তারা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে কেউ কিছু বলতে পারবে না। তো যাই হোক, তারপর সে একটু পাশ কাটালো, আমিও তারপর, আমার একটু তাড়াও ছিল, আমিও তারপর বেরিয়ে তারপর তার পাশ দিয়েই আবার হেঁটে এলাম। আমি দেখছি তার মানে একটু উত্তেজনা কিছু একটা কারণে, হয়তো খিদে পেয়েছে বা সেগুলো কিছু। আজকে দেখছি যে ওই ষাঁড় ওই বাঘাযতীন পার্ক অঞ্চলেই কাউকে একটা ঢুঁস মেরেছে, এত বাড়াবাড়ি রকমের ছেলেটার ইনজুরি হয়েছে, হাসপাতালে ভর্তি, স্পাইনাল কর্ডে খুব আঘাত লেগেছে। হচ্ছেটা কি, কোথায় আছি আমরা? কি মানে কোনো ধর্ম নিয়ে এতটা বাড়াবাড়ি? বিশ্বাস, আমি তো রীতিমতো ঈশ্বরে বিশ্বাসী মানুষ, আমি আমার ধর্মকে ভালোবাসি, মেনে চলি, কিন্তু কোথাও না কোথাও কিছু কিছু জিনিস খুব বেশি বাড়াবাড়ি হচ্ছে। কিন্তু রাস্তাটা যদি এবার এদের দখলে চলে যায় এবং তাদেরকে কাউকে কিছু বলা যাবে না, বললেই হই হই করে তারা তেড়ে আসবে, হিন্দি ভাষায় বিহারি ভাষায় আক্রমণ করবে, মানে হচ্ছেটা কি এগুলো? খারাপ লাগছে আমার। মানে আমি দেখলাম ভিডিওটা, যেভাবে তুলে আছাড় মারলো, হ্যাঁ, এটা তো হবারই ছিল। তাও দ্রুত যান যে যখন আছাড় মেরেছে তখন তাকে পিষে দিয়ে বেরিয়ে যায়নি, সেই ছেলেটার ভাগ্যি। একটা মাঝ রাস্তার উপরে যদি একটা হঠাৎ করে একটা মানুষকে তুলে এরকম করে আছাড় মারে, তখন সামনে দিয়ে যে গাড়িটা, তাকে তো ব্যাপারটা বুঝে ব্রেক করতেও তার তো 5-6 সেকেন্ড লাগবে, তার মধ্যেই যদি তার উপর দিয়ে চলে যায় তখন আর কী করার আছে। একদিন বলছিল, মানে ওইখানেই আর কি, মানে আমি যখন আরামবাগেতে ঢুকে গেলাম তখন ওর ভেতরে একজন ভদ্রমহিলা বলছিলেন যে উনি একদিন একটা তেলে ভাজার দোকানের সামনে দিয়ে যাচ্ছিলেন, শিলিগুড়ি শহরে, পাড়াটা অন্য, সেখানেও একটি ষাঁড়। বলছে তেলে ভাজাগুলো কী করে, একেবারে রাস্তার ধারে সব বসে বসে ভাজে। বলছে আমি যেভাবে বাঁচলাম, মানে আর একটু হলে আমি ফুটন্ত তেলের ওপর গিয়ে পড়তাম। আর তেলে ভাজার দোকানগুলোও হয় বাইরে, সত্যি বিশ্বাস করুন, একেবারে মানে এতটুকু, মানে বাইক টোটো কোনোভাবে যদি একটু একটু হয় না, লোকে গিয়ে ওই তেলের ওপর পড়বে, তারা ওই রকমভাবে ফুটপাতের ওপর বসে বসেই বিক্রি করে।
তো ভদ্রমহিলা বলছিলেন আমি তেলের ওপর গিয়ে পড়তে পড়তে বাঁচলাম ওই ষাঁড়ের ইয়ে থেকে। তো এই জিনিসগুলো না খুব একটা কাম্য নয় কিন্তু, এগুলো রাস্তাঘাট এগুলো মানুষের চলাচলের জন্য। পথকুকুররা কিচ্ছু করে না, তাদেরকে আপনি মানে বেশিভাবে না খোঁচালে তারা আপনার কোনো ক্ষতি করবে না। কিন্তু একটা রাস্তা ষাঁড়ের রাজত্ব চলবে, মানুষ যেতে পারবে না, এরকমভাবে তুলে আছাড় মারবে বাঘাযতীন পার্কের মতো অঞ্চলে, এটা কিন্তু হতে পারে না ভাই। বাবার বাহন, সেই জন্য সে যথেচ্ছাচার করে ফেলতে পারে না, এটা হয় না। জানি না কে আমার কথায় কীভাবে নেবেন, কিন্তু বিকৃতিগুলো না বড় চোখে লাগছে। মানে এইভাবে কখনো ধর্মের প্রচার হয় না, এইভাবে ধর্ম আগেও এগোয় না। সব সময় পিছিয়ে যাওয়া, নিজেদের টেনে টেনে পিছিয়ে নিয়ে যাওয়া, এটা তো কি বলবো আর, মানে এর বাইরে আমি আর কি বলতে পারি? এই অতিরিক্ত কিছু বললে আমার উপর অসুবিধে তৈরি হবে, কিন্তু তবুও বলতে হচ্ছে। তো যাই হোক, কী আর বলবো বন্ধুরা বলুন। আজকে নিজেও আমি মায়ের কাছে গেছিলাম। আমি মনে প্রাণে সনাতন ধর্মে বিশ্বাসী একজন মানুষ। আমি আমার জীবনে যাপনে সব সময় আমি ঈশ্বরকে সাথে নিয়ে চলি, কিন্তু সেটার বিকৃতিকে নিয়ে চলতে রাজি নই, এইটুকুই। ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বাই বাই।